আসসালামু আলাইকুম। এখন রান্না করব দারুণ স্বাদের একটি রেসিপি। এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে সয়াবিন। এটা রান্না করতে খুব অল্প সময়ে তৈরি করা যায়, বেশি সময় একটা লাগে না, কিন্তু খেতে অসাধারণ। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এত মজা এই রেসিপিটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তার সঙ্গে এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সেটাই একবার দেখে নেই। ছোলার ডাল দিয়ে সয়াবিন রান্না করার জন্য আমি তেল গরম হয়ে গেছে, সয়াবিনগুলো দিয়ে দেব। আগে থেকে আমি এই সয়াবিনগুলো সিদ্ধ করে পানি চিপড়ায় নিয়েছি, তো পানি নাই, এখন এগুলো ভেজে নিব। সয়াবিনগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। ছোলার ডাল দিয়ে সয়াবিন রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিব কোয়ার্টার কাপ,
আমি আমিও তেল দিয়ে দিচ্ছি,
চারটা এলাচ, চার টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি, কুচি দিয়ে দিব হাফ কাপ। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন আদা রসুন অ্যাড করে দিব।
দিয়ে দিচ্ছি আদা রসুন,
আদা রসুন দিয়ে আমি এক দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া এক চা চামচ,
হলুদ গুঁড়া এক চা চামচ,
গুঁড়া এক চা চামচ,
এক চা চামচ,
জিরার গুঁড়া এক চা চামচ,
জিরা গুঁড়া এক চামচ,
গুঁড়া এক চা চামচ,
এক চা চামচ,
মশলার গুঁড়া হাফ চা চামচ,
চামচ লবণ।
লবণ স্বাদ মতো, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষায় নিব। মশলাগুলো আমি পাঁচ ছয় মিনিট ভালোভাবে কষায় নিয়েছি। মশলাটা ভালোভাবে কষায় নেবেন আপনারা। আগে থেকে যে আমি সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
এর ভিতরে দিয়ে দিব এখানে এক কাপ ছোলার ডাল, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। ডাল সিদ্ধ করা পানি একটুখানি ছিল, সেটাও আমি দিয়ে দিব। পানি দিয়ে দিব আমি গরম পানি, আর একটু পানি দিয়েছি। ঝোলের পানি দিয়ে এখানে আমি কাচুরি মেথি দিয়ে দিলাম এক চা চামচ, এটাতে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও দারুণ লাগবে। গরম মশলার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। এখন ঢেকে দিয়ে রান্না করব দুই মিনিট। ফিরে আসছি দুই মিনিট পর। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢেকে দিয়ে রান্না করছি। রান্নাটা আমার হয়ে গেছে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, সব কিছুই সিদ্ধ করা ছিল। এই রান্নাটা কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। সয়াবিন দিয়ে ছোলার ডাল অনেকেই রান্না করেছেন বা অনেকে করেন নাই, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।